আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে ৭টি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে বিশাল সাফল্যের জন্য প্রস্তুত করেছেন। আল্লাহ যখন কোনো ব্যক্তিকে বিশেষ সাফল্যের জন্য প্রস্তুত করেন, তখন তিনি তার বান্দাকে বিভিন্ন উপায়ে দিক নির্দেশনা দেন। এখানে ৭টি লক্ষণ উল্লেখ করা হলো যা বোঝায় যে আল্লাহ আপনাকে বিশাল সাফল্যের জন্য প্রস্তুত করেছেন। নাম্বার ১, যদি আপনি বিভিন্ন পরীক্ষা ও কষ্টের সম্মুখীন হন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে বড় সাফল্যের জন্য প্রস্তুত করেছেন। আল্লাহ তাআলা মূলত মুমিন বান্দার অকল্যাণের জন্য কিংবা শুধুই কষ্ট দেওয়ার জন্য পরীক্ষায় ফেলেন না, বরং পরীক্ষার মাধ্যমে মুমিন বান্দার বিশেষ উপকার হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানের উপর যে কষ্ট, ক্লেশ, রোগ ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা ও কষ্ট ও পেরেশানি আপতিত হয়, এমনকি তার দেহে যে কাঁটা ফোটে, এসবের বিনিময়ে আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেন। নাম্বার ২, গুনাহ থেকে দূরে থাকা এবং তওবা করা। গুনাহ থেকে দূরে থাকা এবং তওবা করা আল্লাহর কাছে বিশেষ সাফল্য অর্জনের একটি নিদর্শন। তওবাকারী বান্দা সফল বান্দা। বান্দা তওবা করলে আল্লাহ তাআলা খুশি হন। কোনো বান্দা গুনাহ করার পর তওবা করলে আল্লাহ তাআলা কতটা আনন্দিত হন তার উদাহরণ দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ নিজ বান্দার তওবা করার জন্য ওই ব্যক্তি অপেক্ষা বেশি আনন্দিত হন যে তার উট মরুভূমিতে হারিয়ে ফেলার পর পুনরায় ফিরে পায়। নাম্বার ৩, ধৈর্য এবং তাওয়াক্কুল। আল্লাহর উপর নির্ভরশীলতা বৃদ্ধি পাওয়া। যদি আপনি জীবনের সমস্যাগুলির সম্মুখীন হয়ে ধৈর্য ধারণ করেন এবং আল্লাহর উপর নির্ভর করেন, তবে এতে বোঝা যায় যে তিনি আপনাকে সাফল্যের জন্য প্রস্তুত করেছেন। মহান আল্লাহ তাআলা ইমানদারদের সর্ব অবস্থায় ধৈর্য ধারণের নির্দেশ দিয়েছেন। পবিত্র কোরআন ইরশাদ হয়েছে, হে ইমানদাররা, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যে প্রতিযোগিতা করো এবং সর্বদা আল্লাহর প্রতি প্রস্তুত থাকো। আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল কাম হতে পারো। নাম্বার ৪, নীরবতা ও একাকিত্বে স্বস্তি পাওয়া। নীরবতা ও একাকিত্বে স্বস্তি হওয়া আধ্যাত্মিক অভ্যন্তরীণ সাফল্যের জন্য এক গুরুত্বপূর্ণ লক্ষণ। আল্লাহ যাদেরকে নিজ সান্নিধ্যের জন্য বিশেষভাবে প্রস্তুত করেন, তাদের অন্তরে একাকিত্ব ও নীরবতার মধ্যে স্বস্তি এনে দেন। নীরবতা ও একাকিত্বের সঠিক প্রয়োগ এবং ভারসাম্য মুমিনের জীবনকে প্রশান্তি, শুদ্ধতা ও আত্মবিশ্বাস প্রদান করতে পারে, যেন তা মানুষের জন্য উপকারী হয় এবং জীবনের প্রতি আত্মবিশ্বাস ও শান্তি এনে দেয়। নাম্বার ৫, এবাদতের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাওয়া। এটি আধ্যাত্মিক সাফল্যের এক বিশেষ লক্ষণ।
এবাদতের প্রতি আকর্ষণ বৃদ্ধি পেলে তা শুধু মুমিনের আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য অর্জন করার উপায় নয়, বরং এটি মানব জীবনে শান্তি, সুখ এবং পরকালে সফলতা আনতে সহায়ক। আল্লাহর প্রতি প্রেম, কোরআনের প্রতি আগ্রহ এবং সৎ উদ্দেশ্য নিয়ে ইবাদত করার মাধ্যমে একজন মুমিন তার বিশ্বাসকে দৃঢ় করে এবং ইবাদতের প্রতি আকর্ষণকে বৃদ্ধি করতে পারে। নাম্বার ৬, আখলাক ও চরিত্র উন্নয়ন। আখলাক ও চরিত্র উন্নয়ন আল্লাহর কাছে বিশেষ সাফল্য অর্জনের এক গুরুত্বপূর্ণ মানদণ্ড। আমাদের ব্যক্তিগত জীবনে আখলাকের চর্চা সমাজের শান্তি ও সৌহার্দ্য প্রতিষ্ঠার জন্য অপরিহার্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার চরিত্র সবচেয়ে বেশি ভালো, কিয়ামতের দিন সেই হবে আমার কাছে সবচেয়ে প্রিয়। নাম্বার ৭, হালাল রিজিকের প্রতি মনোযোগী হওয়া। হালাল রিজিকের প্রতি মনোযোগী হওয়া একজন মুমিনের সাফল্য অর্জনের প্রকৃত চাবিকাঠি। সুতরাং তোমরা আল্লাহর কাছে রিজিক তালাশ করো, তার ইবাদত করো এবং তার কৃতজ্ঞতা প্রকাশ করো, তার ওই কাছে তোমাদের ফিরে যেতে হবে। অতঃপর নামাজ শেষ হলে তোমরা দুনিয়ায় ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো এবং আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিটি ক্ষেত্রে আমাদেরকে সফলতা দান করুন। আমিন।